আফটারনুন বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কি যে হয়েছে চ্যানেলে, স্ট্রাইক মারলো নাকি রিপোর্ট মারলো কেউ? না স্ট্রাইক না, রিপোর্ট মারলো কেউ। কার পাকা ধানে মই দিয়েছি কে জানে। আমারই টপিক, মানে হ্যাঁ, নতুনত্ব একটা দুটো টপিক বার করে এদিক ওদিক ভিডিও তাও করেছিলাম। অন্যদের যেটুকুও ভিউজ হলো, যদিও ছোটো চ্যানেল ডিস্ট্রিবিউটই কম হয়েছে, ভিউজ তো একেবারেই হচ্ছে না। তো পরিস্থিতির শিকার হলাম আমিও, মানে আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটার, ছোট থেকেও বড় কথা যারা ব্লগারদের বাড়িতে পাত পেরে যেতে পারে না, তারাও কিন্তু পরিস্থিতির শিকার। কেন কথাগুলো বলছি তোমরা ভিডিওটি দেখো, ছোট ভিডিওই করব। আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ কালী পুজো একটা ভাইবস তৈরি হয়েছে, তাই না? তো ভিডিও একটাই হয়তো দেবো, হয়তো বিকেলবেলায় যাবে ভিডিওটি। তো পরিস্থিতির শিকার কেন বলছি অনেকেই বুঝতে পেরেছে, অনেকে বুঝতে পেরেও মানে খোঁচাতে চাইছে না। ঘোড়া এবং এই টাইপের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সত্যি কেউ খোঁচাতে চায় না, যারা অসম্ভবভাবে মানে ঝেড়ে কাপড় পরিয়ে দেয়। সহ ক্রিয়েটার বলো, কাছের লোক বলো, কাউকেই তো মানে না। তো ঘোড়াকে তো ঘাটানো মানে আমার মতে কখনোই, মানে আমি সেভাবে কখনো ঘোড়াকে ঘাটাইনি, কারণ ডেঞ্জারাস, পয়জনের থেকেও ডেঞ্জারাস। মানে ও আমার ভিডিও দেখা আর আমার পয়জন খেয়ে নেওয়া আমার মনে হয় সমানই লাগে। তো এরকম ঘোড়ার মতো অনেক ঘোড়াই তৈরি হয়ে গেছে না, সবাইকে ঘোড়া বলা যাবে না। ওকে ঘোড়া কেন বলে আমি ঠিক বুঝি না, ঘোড়া দালাল এ সমস্ত বলে বলে তো ওর তো ভালো নামটা এখন বলতে পারবো না কখনোই। আর সবাই এখন যে সু সু বলে, বারবারই বলেছি সু বলার মতো কাজ, সু মানে তো ভালো শুভ, তো সেই সু বলার মতো আমি ওর মধ্যে কিছু দেখি না। আর কোনোদিনই আমার পছন্দের ছিল না, কোনো কিছুই আমার পছন্দ হয় না। তারপরেও একে যারা নকল করছে সুকে, তাদেরকে নিয়ে কথা বলবো। পরিস্থিতির শিকার কিভাবে জানি না, তোমরা আমার সঙ্গে সহমত হলে তোমরা আমাকে কমেন্ট করো। এতদূর অবধি এখনও পর্যন্ত আমি মোটামুটি যাদের ভিডিও দেখেছি এই ম্যান্ডির এই সংক্রান্ত, জন্মদিন সংক্রান্ত, তারপরেও গিফট সংক্রান্ত ব্যাপার নিয়ে, একমাত্র আমার ওই মিঠুদি আছে, তোমরা সবাই জানো মিঠুদির চ্যানেল, মিঠুদির এটাই আমার ঠিক লেগেছে। মিঠুদির মতামত আর আমার মতামত একদম সেম মিলে গেছে। মিঠুদি ক্লিয়ার করে বুঝতে পারছে, আমিও সেটাই ক্লিয়ার করতে তোমাদের কাছে আসলাম। আমি এর আগেও তোমাদের হিংস দিয়েছি, এটা সবারই একটা গট আপ সেট আপ, কি জানো, নেগেটিভ পাবলিসিটি। তোমরা ভাবছো না যে এই এর সাথে লেগেছে, ওর সাথে লেগেছে, ঘোড়া একে বলছে, ও ঘোড়াকে বলছে, কেউ এক পক্ষ এর দলে, এক পক্ষ ওর দলে, ম্যান্ডিকে মাঝখানে রেখে টানা টানি টানা টানি ক্রিয়েটারদের সব, এগুলো আমার মনে হয় সমস্তটাই গট আপ সেট আপ চলছে। অনলি ভিউজ এবং মানে এরা তো অনেক পোড় খাওয়া, এদের তো সব বড় বড় চ্যানেল, আমাদের থেকে তো অনেক বড় চ্যানেল, এরা খুব ভালো মতোই জানে যে আরও ভাইরাল হবো, আরও ভাইরাল হবো। ভাইরাল হওয়ার নেশাতে নেগেটিভ না হলে হবে না, নেগেটিভিটি না হলে তোমাকে নিয়ে যদি কেউ কাটাছেড়া না করে, এরা ভাবে।
কেন কত ভালো ভালো ব্লগারদের সাথে, ব্লগারদের কত সদ্ভাব, ইনসাইড আউটের সঙ্গে যে এই যে তোমার এই স্নেহা দেবজিৎদের সাথে, এদের মধ্যে কোনোদিন দেখেছো এ ওর কথা ফাঁস করছে, ওর কথা ফাঁস করছে, এ ওর কথা বলে দিচ্ছে, এই সমস্ত নোংরামো ওখানে হতে দেখেছো? এই নোংরামো, এই কলতলার কালচারগুলোই এই কিছু মানে কি বলবো আর, গ্রামের লোকেদের ছোট করছি না, তো তা সত্ত্বেও বলছি এই কালচারগুলো গ্রামে কলতলায় বেশি হয়ে থাকে, শহরে হয়, শহরেও কি গুটকাচালি হয় না, সব জায়গাতেই হয়, মেয়েরা যেখানেই সেখানে, ছেলেরাও কম যায় না, কিন্তু গ্রামে ব্যাপারটা মানে একেবারেই অ্যাভয়েড করার মতো অবস্থাতে থাকে না। এই যে ব্যাপারটা যে আমাকে অপমান করেছে, আমি তার বার্থডেতে যেতে পারিনি, তা সত্ত্বেও আমি সেখানে যাবই যাব, আমার এই গিফট নিয়ে সেখানে শো অফ করতে। কোথায় তাকে দেব, তার আত্মীয় স্বজন 14 গোষ্ঠীর সবাইকে দেব, দিয়ে তার মুখটা বন্ধ করব এবং আমি সুন্দরভাবে আবার তাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো। এবার দেখতেই পাচ্ছ যে মানে ভিউজ কী টাইপের ভিউজ হচ্ছে, যেখানে এদের থেকেও অনেক বড় চ্যানেলের ভিউজ সেভাবে হচ্ছে না। আর এরা এই ম্যান্ডির আশেপাশে গিয়ে সবাই ভাবছে যে ম্যান্ডি সম্পর্কে যা জানে এরাই জানে, যে লেভেলে ভিউজ কুড়িয়ে আনছে এটাই তাদের ওয়ান অ্যান্ড অনলি টার্গেট। মারো গুলি মান সম্মানের, মারো গুলি। এরা ভালো মতোই জানে, ম্যান্ডির আশেপাশে যারা থাকে, ম্যান্ডিকে ভালোবাসে, ম্যান্ডিকে সাপোর্ট করে, তারা সবাই সবাই জানে যে নোংরামো না ঘাটলে আমি ভাইরাল হতে পারবো না। এই যে মানে ম্যান্ডিকে ভালোবাসা তাদের একটা কারণ যে ম্যান্ডি নোংরা ঘাটে বলে নোংরা বিক্রি করেছে, নিজেকে বিক্রি করেছে, নিজের ফ্যামিলিকে বিক্রি করেছে বলে আজকে ম্যান্ডিকে সব ম্যান্ডির চ্যানেল 4 লাখ তো হচ্ছিলই না, তারপরেও ম্যান্ডি এই লেভেলে এই যে হাত পায়ে পয়সা উড়াচ্ছে। ওর মেয়েও জানবে যে মা তার নিজের চরিত্র, মা তার দিদার চরিত্র, মা তার মামা বাড়ি কাকা বাড়ি সবার চরিত্র বিক্রি করেছে বলেই আমরা এই স্বাচ্ছন্দ্যে আছি। এটা ম্যান্ডির মেয়ে জানে এবং আগামী দিনে আরও বেশি করে জানবে। ও যা ম্যাচিওর, আরও বেশি করে জানবে। কারণ তার যে বড় মাসি, তার চ্যানেলে গিয়ে দেখলাম থাম্বনেল হয়তো সে সরিয়েছে, কিন্তু তার চ্যানেলে কিন্তু সেই 3 বছর আগে হুলের সঙ্গে মাখামাখি ঢলাঢলি করা ভিডিওগুলো, নোংরা নোংরা ভিডিওগুলো কিন্তু এখনও জ্বলজ্বল করছে। কেস করেছে, এই করেছে, সে ভিডিওগুলো তো কোথায় সরায়নি? সেও সরিয়েছে কি সে? না, থাম্বনেল সরিয়েছে কিন্তু ভিডিওগুলো সরায়নি। তাহলে এখান থেকে ক্লিয়ার। এবং টিল ডে এখনও এদের কাছাকাছি যাওয়া ক্রিয়েটাররা কিন্তু এর ফটো ইউজ করছে এবং এও ধমকি দিয়েছিল, মানে অন ক্যামেরাতে বলেছিল, ধমকি তো নয় পুরোটাই নাটক, যে আমরা তোমার ফটো ইউজ করবো, এই ক্ষমতা থাকে তো ক্ষমতা করে দেখাও। ম্যান্ডি কাকে এখন অবধি স্ট্রাইক দিয়েছে? ম্যান্ডি কাকে স্ট্রাইক দিয়েছে? এস দিয়ে দুজনের কথা বলেছে, তাহলে কি সেই এস কারো ভিডিওতে জানলাম এস কি কে হবে, শিল্পী হতে পারে, শিল্পীর উপরে ম্যান্ডির একটু রাগটা বেশি, তো তার উপরে হয়তো বলেছে। আর কি কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, সঞ্জয় হতে পারে। তো সেই জায়গা থেকে বলছি, এই সারাউন্ডিংয়ের পুরো এরা এই যারা ম্যান্ডির বাড়ি যাতায়াত করছে আর নিজেদের মধ্যে ঝগড়া করে তোমাদের সামনে একটা সুন্দর জিনিস পেশ করছে, আর তোমরাও ভিডিও খুলেই দেখতে চাইছো যে দেখি তো ও কি বললো, দেখি তো ও কি উত্তর দিল, এর পরিপ্রেক্ষিতে এ কি উত্তর দিল, এই করছে তাদের মানে তোমরাও দেখতে যাচ্ছ। তারা বুঝে গেছে যে এরকম একটা কিছু মানে একটা পরিবেশ তৈরি করলেই তোমরা ওই কয়েকজন গুটি কয়েকজনের ভিডিও মানে সমানে দেখতে থাকবে। এবং ম্যান্ডির এই দিদিরাও এতে সামিল যে ম্যান্ডিকে যেহেতু মানে ওয়াইটিতে ম্যান্ডিকে নিয়ে আর কালচার তেমনভাবে হচ্ছিল না, তাহলে ম্যান্ডিকে নিয়ে তাহলে কালচারটা কীভাবে হবে, পুজো টুজো তো চলে গেল, এবার তাহলে ম্যান্ডিকে নিয়ে ওয়াইটিতে তোলপাড় সকাল বিকাল দুপুর, তাহলে এরকম একটা সুন্দর কন্ট্রোভার্সি তৈরি করো, সঙ্গে সঙ্গে ম্যান্ডির কাছাকাছি ম্যান্ডির বাড়িতে পৌঁছে যাওয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও ভিউজ হবে। সবাই মিলে মিলিত বৈঠকে এই জিনিসটা হয়েছে। সেই কারণ থেকেই বলছি যে আমরা ছোট ক্রিয়েটাররা এবং যারা ওখানে মানে ব্লগারদের বাড়িতে বাটি পাততে যাচ্ছি না, ব্লগারদের সঙ্গে রিলেশন করতে যাচ্ছি না, তারাও কিন্তু এক রকমের একটা পরিস্থিতির শিকার। কারণ ট্রেন্ডিং টপিক এটা হচ্ছে, তারা কন্ট্রোভার্সি ছড়াচ্ছে, কিন্তু দেখতে যাচ্ছে মানুষ কাদের, তাদেরকে দেখতে যাচ্ছে। ভিউজটা কাদের হবে? ম্যান্ডি এবং ম্যান্ডির বাড়িতে বাটি পাতা কিছু ক্রিয়েটারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কারণ তারা অথেন্টিক খবর নিয়ে আসবে এবং তারা নিজেদের মধ্যে যে কাওয়াজটা তৈরি করেছে সেটা জানার জন্য, কন্ট্রোভার্সি মানে তো সেটা জানার জন্য মানুষ কিন্তু উদ্গ্রীব হয়ে আসবে। তো এখানে আমরা পরিস্থিতির শিকার হলাম কিনা বলো? আমাদের ভিডিও কেউ দেখতে আসবে না, কারণ আমরা তো শুধু বাইরে থেকে ভিডিও থেকে ভিডিও দেখব, ভিতরের কি খবর, ম্যান্ডি কাকে কি চা দিল, ম্যান্ডি কাকে বিস্কুট দিল, কাকে মানে একটু পটি পর্যন্ত করে হাতে ধরিয়ে দিল, সেগুলোও চাটতে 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 তারা বাড়ি থেকে চলে এলো। বাধ্য হচ্ছে কথাগুলো বলতে, একটু খারাপভাবেই বলতে হচ্ছে, কারণ হ্যাঁ মানে এইভাবেই চলছে। এখানে বিরাট একটা গেম প্ল্যানিং চলছে ম্যান্ডি এবং তার কিছু সহ ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে, যে ম্যান্ডিকে নিয়ে এরকমভাবে কাটাছেড়া করব, আমরা একে অপরের গায়ে মানে মানে ইয়ে করব, কাদা ছোড়াছড়ি করব, তারপরে আমরা মানে প্রচুর পরিমাণে নেগেটিভ ওয়েতে ভিউজ কামাবো। কারণ ভিউজ হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি একটা ম্যাটার। কারণ সংসারে যে খরচাটা একবার দুহাত দিয়ে বেরিয়ে গেছে না, মানে খরচার হাতটা বেড়ে গেছে, সেখানে হঠাৎ করে যদি মানে এইসব ভিডিও করা বন্ধ করে তাহলে তো সেরকম ভিউজ হবে না, তাহলে আর্নিংটা কোথা থেকে হবে? এদিকে সংসারে খরচ তো বেড়ে গেছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে যদি দেখো খরচ একবার বা অল্প থাকলে সেখান থেকে বাড়ানো যায়, কিন্তু বেড়ে গেলে না সেখান থেকে কমানোটা খুব মুশকিল। তা ওয়াইটি থেকে বেশ একটা জম্পেশভাবে একটা টাকা পয়সা রোজগার করা মানে রোজগার হচ্ছিল, চ্যানেলটা দাঁড়িয়ে যাচ্ছিলো। এই সব কারণে তো সেখান থেকে হঠাৎ করে পড়ে গেলে তো খারাপ লাগবে, তাহলে চলে যাই সোজা ম্যান্ডির বাড়ি চলে যাই, আবার গট আপ সেট আপ। না হলে এই ম্যান্ডি একে একরকম বলছে, তাকে তা এরকম বলছে, একটা ব্লগার হয়ে এই অসভ্য বেয়াদব মেয়েটির কী দরকার গো? এখানে যদি গেম প্ল্যানিং না চলতো এদেরই বা কী দরকার? ও কি ওদের রক্ত সম্পর্কে রিলেটিভ না তো? ও কি ওরা কি ওদের পাড়ার আত্মীয়? তাও না তো। একটা ভার্চুয়াল ফ্রেন্ড, ভার্চুয়াল হিসেবে সবাই সবাইকে চেনে। সেখানে এরা ভার্চুয়াল থেকে বেরিয়ে, ক্যামেরার বাইরে থেকে বেরিয়ে নিজেদের মতো নিজেরা একটা গেম প্ল্যানিং গোল টেবিল করে সেখান থেকে বেরিয়ে এসে তোমরা ভিউয়ার, তোমাদেরকে প্রত্যেকে ঠকাচ্ছে। প্রত্যেকে, শুধু ঘোড়া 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 করলে চলবে না, প্রত্যেকে ঠকাচ্ছে। ঘোড়া ম্যান্ডি ঠকাচ্ছে নয়, আশেপাশে যারা থাকছে। আর তাতে ম্যান্ডির এই দিদি একদম সুন্দরভাবে, মানে আমার তো মনে হয় এরা ইউটিউবটাকে এত সুন্দর ঘেটে ফেলেছে, ইউটিউবের কোনো লোকের সঙ্গে মেবি এদের কীভাবে চেনা জানা বা কিছু হয়ে থাকতে পারে যে এইভাবে গেম প্ল্যানিং সাজাও, গেম করো। লোকেরা তো ঝগড়া দেখতে ভালোবাসে, তোমরা অন ক্যামেরাতে অফ ক্যামেরাতে সদ্ভাব রেখে অন ক্যামেরাতে একে অপরকে ধুয়ে ধুয়ে দাও, একে অপরকে যা নয় তাই বলো, তাতে ওই ব্লগারটারও ভিউজ হবে, সঙ্গে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদেরও ভালো ভিউজ হবে। আলটিমেটলি তো ভিউজ, আর এরা এটা করছেই ভিউজের জন্য, না হলে কেউ থামার নয়, কেউ থামার নয়। কে শিক্ষিত কে অশিক্ষিত, কার কি শিক্ষা, এসব বাদ দিয়ে সবটাই একই গোত্রের। আমি বলবো সব একই গোত্রের হয়ে গিয়ে সব এখন ভিউজ কামানোর লোভে এবং চ্যানেলটিকে 50,000 60,000 এরকম করার জন্য এরা মরিয়া হয়ে উঠেছে। আর ম্যান্ডির সাথে এরা তলায় তলায় এই সময় সাজেস্ট করে এবং দিদিরা এতে সাপোর্ট করেছে। এইভাবেই ইউটিউবে কন্ট্রোভার্সি জিয়ে জিয়ে আর তো কোনো ক্ষমতা নেই, ব্লগিংয়ে আর কিছু দেখানোরও নেই, কোনো ভালো শিক্ষা, কোনো ভালো মেসেজ কিছুই দেওয়ার নেই। তাহলে এইভাবে নোংরামো ফেলাও, ফেলিয়ে, না হলে বলো না যে ক্রিয়েটার তার পাস্ট নিয়ে খারাপ কথা বলে, যে ক্রিয়েটার মানে তাকে তাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বেশ রূঢ়ভাবেই বলেছে, তাকে সে পর্যন্ত মানে তার সাথে গলা জড়াজড়ি করেছে বাড়িতে, ঘোড়ার কথা তো বাদই দাও। মানুষের এত সহ্য ক্ষমতা, মানুষ এত ভালো ভালো, এরা টু মাচ প্রফেশনাল, এরা ভীষণভাবে থাকলেও না থাকলেও পয়সাটাকে খুব ভালোভাবে চিনে নিয়েছে। সেই পয়সার পেছনে ছোটার জন্য মানে এরা মানে মারিয়া হয়ে এই সুন্দর একটা মানে মরিয়া হয়ে এরা সুন্দরভাবে একটা গেম প্ল্যান করেছে। এখানে মারিয়া থাকলেও থাকতে পারে, না থাকলেও থাকতে পারে, জানি না আমি ঠিক মারিয়া অতটাও আছে কি না আছে, তবে ম্যান্ডি এবং কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মিলে পুরো দমে ঠকাচ্ছে, যার জন্য আমাদের মতো ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে কখনোই কেউ দেখতে পারবে না। কারণ ওই যে এরা গেম প্ল্যানিং করে নিজেদের মধ্যে কন্টেন্ট নেবে, ঝগড়া করবে। এখন তো বাজারে কন্টেন্ট মন্দা, সুতরাং সুন্দরভাবে একটা গেম প্ল্যান করো যে আমার বার্থডেতে আসা যাওয়া নিয়ে তুমি আসবে না, একজন আসবে না আর একজন আসবে, সেই নিয়ে তুমি এক কন্ট্রোভার্সি করো, তোমার কথায় আমি জবাব দেবো, আমি তোমাকে ছুলে দেবো, তুমি আমাকে ছুলে দেবে, মাঝখান দিয়ে ম্যান্ডি তুমিও ভালো দিদি, তুমিও ভালো আন্টি, দিদি তুমি ভালো আন্টি ভালো। আর মেঘের আড়াল থেকে শুধু ভিউয়ার্স, ট্যাগ পাওয়া ভিউয়ার্সরা, মানে এই ভিউয়ার্সরা, ভিউয়ার্স সামান্য পাতি ভিউয়ার্স কত ভাইরাল হতে পারে শুধুমাত্র কমেন্ট বক্সে কমেন্ট করে করে। মানে ভাবতে পারো কি ক্ষমতা, ভিডিও করে ভাইরাল হওয়া যাচ্ছে না, ওদিকে কমেন্ট করে করে এরা কীরকম ভাইরাল হয়ে যায়। তো রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু, তাই ম্যান্ডি যাদেরকে চয়েস করেছে তারাও ঠিক সেরকমই, আর তারাও ঠিক ম্যান্ডিকেই চয়েস করেছে। তাই সেই জন্যই বলছি, যেমন দিদিরা তেমন ডানাতে বাঁহাতে ক্রিয়েটাররা। এটুকুই বলার ভিডিওতে, সিচুয়েশান যেরকম সেই জন্যই বলছি যে পরিস্থিতির শিকার আমরা ছোটোখাটো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যারা তাদের আত্মসম্মান বেকাই না, তাদের মানে সিদ্ধারা বেকাই না, কোনো ক্রিয়েটারদের সাথে ফোনে কথা বলি না, কোনো ক্রিয়েটারকে না। আমি আছি, মিলি আছে, এরকম আরও অনেকে আছে যারা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে বলো বা কোনো ক্রিয়েটারের সাথে ফোন আলাপ করে বা সেটাকে নিয়ে সেখানে ভিডিওতে বড়াই করে বলা, দেখো ওকে আমি ফোন করেছি, দেখো ওর সাথে কথা হয়েছে, তারা কন্টেন্ট নেওয়ার জন্যও ফোন করে না, তারা প্রেম পিড়ি করার জন্যও ফোন করে না। মিলির কথা শুনে আমি যেটুকু বুঝলাম, কারণ আমিও ভেবেছি জাস্ট কিমা টিমাকে তো মিলি পছন্দ করে, মেবি মিলি হয়তো তাদের সাথে কোনোভাবে যোগাযোগ টোগাযোগ হয়তো রাখলেও রাখতে পারে। আমার কাছে দুজনেরই ফোন নাম্বার আছে, তো একজন সঞ্জয় আর একজন দীপ্তিদি। জীবনেও জীবনেও কখনো সেভাবে কন্টেন্ট নেওয়া তো প্রশ্নই আসে না, কী নেব কন্টেন্ট, এদের কন্টেন্ট আমার কন্টেন্ট মাঝে মাঝে পুরো বুঝতেই পারো আকাশ আর পাতাল। তো সুযোগ অনেক এসেছিলো দেওর বৌদির সময়, এরকম সুযোগ অনেক এসেছিলো, তোমরা ভালো মতোই জানো। দেওর বৌদিকে ভিডিও করে করে মানে ভালো ভিউজ আমারই কিন্তু ফার্স্ট হয়েছিল, আমারই ভিউজটা হয়েছিল। মাঝখান থেকে টপকে পড়ে এদিক থেকে ওদিক থেকে আমি সরে গেলাম, আমি শুধু ভিডিও টু ভিডিও করলাম, করে আমি নিজেকে অনেকটাই মানে দলের থেকে সরিয়ে দিলাম। আর যে দলটা ভাইরাল হয়ে গেল, নাই বা বললাম সেসব কথা, যাই হোক অনেক কিছু কথা বলতেও হয়, আবার নাও বলতে হয়, যাই হোক নাই বললাম ওসব কথা। তো বলছি আমরা যারা ছোট ক্রিয়েটার তারা কিন্তু ওই যারা হাই হ্যালো কেমন আছো বলে তার ঘরের ভিতর ঢুকে যাওয়া, তুমি আমার বাড়িতে এসো আমি তোমার বাড়িতে যাব, তারপরেই তুমি আমাকে কন্টেন্ট দাও আমি তোমাকে কন্টেন্ট দেবো, এইগুলো যারা না করতে পারি তারা কিন্তু ওয়াইটির পরিস্থিতির শিকার। এটুকুই বলার বন্ধুরা। যদি কমেন্ট বক্সে তোমরা মনে করো আমি ঠিক কথা বলেছি, অবশ্য করে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।